ময়না ভাই, একটা সিলেটের গান গান তো দেখি।
সিলেটের গান গাইতাম?
হ্যাঁ, যাতে সিলেটের মানুষ যাতে শুনে।
হ্যাঁ, সিলেটের আঞ্চলিক, direct, direct, ডাইরেক্ট সিলেটের আঞ্চলিক।
direct. Direct আঞ্চলিক।
আমি দেশ বিদেশে ঘুরিলাম, কত মানুষ দেখিলাম।
ও।
মন মিলে মনের মানুষ মিলে না। অল্প বয়সে বন্ধু করলি দিওয়ানা বন্ধু রে। পাহাড় জঙ্গলে খুঁজি তোমারে, আড়ালে থাইকা বন্ধু কথা বলে না। তোমারও ফিরিতের দায় কত মাইর খাইয়াছি গাই, কাপড় খুইলা দেখো শরীরের নিশানা। অল্প বয়সে বন্ধু করলি দিওয়ানা বন্ধু রে। তোমারও ফিরিতি মাটির একখান কলসি, ভাঙ্গিয়া গেলে পরে জোড়া লাগে না। তোমারও ফিরিতি মাটির একখান কলসি, ভাঙ্গিয়া গেলে পরে জোড়া লাগে না। সুখে থাকতে দিলি না, করলি পাগল দেওয়ানা। মন মিলে মনের মানুষ মিলে না। অল্প বয়সে বন্ধু করলি দিওয়ানা বন্ধু রে।